পরকীয়া যার এপিঠ ওপিঠ দুই পিঠেই অশান্তি। নিজের খুব কাছের এক বন্ধুর ডিভোর্স হলো, মনটা খারাপ। সুন্দর একটা পরিবার চোখের সামনে শেষ হয়ে গেল, কারণ পরকীয়া। প্রেম শব্দটার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে, যেমন ভালোবাসা, শরীর মায়া, দায়িত্ববোধ, কাণ্ডজ্ঞান, বিশ্বাস, ভরসা, সক্ষমতা। কিন্তু ধীরে ধীরে আমরা প্রেমের শরীর থেকে অন্যান্য উপাদানগুলো ছেঁটে বাদ দিয়ে দিচ্ছি। প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে হালকা করে ফেলছি। এটা একদিকে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবুন তো, দিন শেষে আপনাকে কে কী দিচ্ছে আগে? বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত, আর এখন বিবাহিত নারী পুরুষ উভয় যে যেখানে প্রেমের আলামত পাচ্ছে ঝাঁপিয়ে পড়ছে। সবার কথা বলছি না, ভালোরা তো ভালোই, আমিও ভালোদের কথা বলছি। পরিবার এবং সন্তানদের দায়িত্ব পালন করার পাশাপাশি আপনি ছোটোখাটো একটা প্রেম করছেন। হতে পারে সে আপনার সহকর্মী, হতে পারে ফেসবুকে পরিচিত অচেনা কেউ, আবার হতে পারে আপনার পুরাতন কোনো বন্ধু। আপনি পুরুষ হলে ভাবছেন স্ত্রীর অগোচরে এটুকু রিফ্রেশমেন্ট আপনি করতেই পারেন। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকু আপনার মনের স্বাস্থ্যের জন্য খুব দরকারি। ভাবছেন আপনার স্ত্রী সুলক্ষণা সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে, মাস মাস শেষে সংসার খরচ পেলেই খুশি। ভুল ভাবছেন না তো? যতটুকু প্রেম, মনোযোগ, সময়, ভালোবাসা আপনি অন্য কাউকে দিচ্ছেন, তার সবটুকুরই ঘাটতি জমছে আপনার স্ত্রীর ঘটে, জমা হচ্ছে শূন্যতা। মনে রাখবেন, জগতে কিছুই শূন্য থাকে না, কোনো না কোনোভাবে সব ঘটিত পূর্ণতার দিকে ধাবিত।